শান্তিপুরের যুবকের ১৬০০ কিলোমিটার দন্ডি যাত্রা, ভক্তি ও বিশ্বাসের এক অনন্য সাধনা। বিস্তারিত রিপোর্ট। নদিয়ার শান্তিপুরের আরবান্দি ২ নম্বর পঞ্চায়েতের পঞ্চাননতলা মন্দির থেকে শুরু হয়েছে এক অভূতপূর্ব আধ্যাত্মিক যাত্রা। শান্তিপুরের শিমুলতলার আদিবাসী পরিবারের যুবক রনিত রায় দণ্ডি কেটে রওনা দিয়েছেন মধ্যপ্রদেশের মহাকালেশ্বর উজ্জয়ন মন্দিরের উদ্দেশ্যে। প্রায় ১৬০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করবেন শরীর সমান করে শোয়া অবস্থায়, একেবারে একদণ্ড এগিয়ে। একাকী এই কঠিন সাধনায় নেই কোনো সঙ্গী, নেই কোনো বড় সরঞ্জাম, সঙ্গে কেবল একটি মোবাইল ফোন এবং অসংখ্য মানুষের শুভকামনা। রনিত জানিয়েছেন, সব ভরসা ভগবানের উপরে, কারো প্রভাবে নয়, শুধুমাত্র ভগবানের প্রতি ভালোবাসা থেকেই এই পথ বেছে নিয়েছি। পথে কোথাও নির্দিষ্ট থাকা বা খাওয়ার ব্যবস্থা নেই। যাত্রাপথে কেউ সাহায্য করলে সেই সহায়তাই এগিয়ে চলবেন তিনি। আগে রনিত কাজ করতেন মহারাষ্ট্রের নাসিকের একটি হোটেলের রাঁধুনি হিসাবে। পরিবারের সদস্যদের মধ্যে রয়েছেন মা ও ভাই। কয়েক বছর আগে প্রয়াত হয়েছেন তার বাবা। শুরুতে পরিবারের কেউই তার এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি, কিন্তু শেষে মায়ের চোখের জলে আশীর্বাদ নিয়েই পথে নেমেছেন তিনি। ধারণা করা হচ্ছে, এই দণ্ডিযাত্রা সম্পূর্ণ করতে ১.৫ থেকে ২ বছর সময় লাগবে। পথে পথে বিভিন্ন মন্দিরে রাত্রিবাস করবেন তিনি। স্থানীয়দের মতে, আজকের যুগে এমন কঠোর ব্রত গ্রহণ এক বিরল দৃষ্টান্ত। শান্তিপুরের আদিবাসী ঘরের ছেলে রনিত রায় আজ এক অনুপ্রেরণার প্রতীক, ভক্তি, সাহস ও বিশ্বাসের এক জ্বলন্ত উদাহরণ, যার যাত্রা আজ পুরো এলাকার গর্বের কারণ হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
হ্যাঁ, কয় ছেলে মেয়ে? হ্যাঁ, ওর বাবা কি করে? কতদিন আগে? আচ্ছা, তো ছেলের কি এমনি মানে কোনো মানসিক ছিল বা কিছু ইচ্ছা ছিল? এর আগে কোথাও গেছে? হ্যাঁ, আর বাইরে থাকতো, কি কাজ করতো? আচ্ছা, তো বাড়ি এসছে কতদিন আগে? তো তারপরে কি ও ইচ্ছা প্রকাশ করলো যে আমরা যাবো? তো সেক্ষেত্রে
6 মাস আগে থেকেই বলছে যাবো যাবো।
মানে এটা ওর মনের ইচ্ছা, তাই তো?
এই দণ্ডিটা কেটে কি কারণে যাওয়া?
এমনিতেই ওর ইচ্ছে।
একটা তো কিছু মনের বাসনা কিছু আছে নাকি সেটা?
সে পর্যন্ত আমরা বলতে পারছি না।
তো সেক্ষেত্রে মা হিসেবে আপনি অনুমতি দিচ্ছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কখনো কোথাও যায়নি? এমনি কাজ করতে বাইরে থাকতো? কোথায়? হ্যাঁ, বোম্বেতে।
নাসিকে থাকতাম, নাসিক।
নাসিকে। আচ্ছা, তো আজকে কি আশীর্বাদ করবেন ছেলেকে, কি বলবেন?
ভালো ভালো আমার ছেলে আমার কাছে
আপনার নাম? ওর বাবার নাম? মানে ঈশ্বর কৃষ্ণ।
কৃষ্ণ রায়।
হুম।
ব্যাস মনে আমার অনেক দিন থেকে ইচ্ছে, এই জন্যই যাচ্ছি।
তো কোনো একটা বিশেষ কারণ নিয়েও যায়, আবার এমনি ভগবানের জন্যও যায়?
বিশেষ কারণ বলে কিছুই নেই, ব্যাস ভগবানের কৃপায় যাচ্ছি আর।
হুম। তো এই যে এখন যে সময়টা বেরোচ্ছ, তো এই সময়টা তো প্রকৃতি একটা মানে বিরূপ আচরণ করছে, বৃষ্টি সৃষ্টি হচ্ছে, তো সেক্ষেত্রে কি থামবে নাকি থামবে না?
থেমে থেমে যাবো আমি,
হুম
আর এর আগেও ওপরওয়ালার ইচ্ছা,
হুম।
মানে আমি যতদিন পারবো ততদিন তো চলবো।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি কি নিচ্ছ পরনে, মানে সঙ্গে কি কি নিচ্ছ?
সঙ্গে এখন মোবাইল ছাড়া কিছুই নেই।
টাকা পয়সা
টাকা পয়সা আছে, হবে 2-3 হাজার টাকা।
কিছুটা তো নিয়েছো রাস্তাঘাটে।
হ্যাঁ,
তা কোনো মন্দির টন্দিরের সঙ্গে যোগাযোগ করেছো?
না কোনো মন্দিরের সঙ্গে যোগাযোগ
তোমার এখানে গ্রামের পঞ্চায়েত প্রধান বা এমপি রয়েছেন, এদের সঙ্গে কোনো যোগাযোগ করেছো বা পুলিশ প্রশাসনের সঙ্গে?
না, না কারোর সঙ্গে যোগাযোগ, কারোর সঙ্গে কিছু করিনি যোগাযোগ।
কারণ এত দূরের পথ তো, কোনো জায়গায় সমস্যায় পড়লে কিভাবে যোগাযোগ করবে ভাবছো?
যোগাযোগ কী করে করবো, মানুষের ভালোবাসা যোগাযোগ হবে।
কতখানি সময় লাগবে বলে মনে হয়?
মোটামুটি 1-1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ
তো 1.5 বছর ধরে এরকম দণ্ডি কাটতে কাটতে যাবে?
হ্যাঁ, দণ্ডি কাটতে কাটতেই যাবো।